হ্যাঁ বলতেছি, আপনি কি এখন কাজ করবেন? এখন বিকাশ করতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, কত মিনিটের জন্য কাজ করবেন? বুঝি না।
আধা ঘন্টা কত, এক ঘন্টা কত?
আধা ঘন্টা এক হাজার, এক ঘন্টা দু হাজার টাকা। গাইস উপরে যারা আছো সবাই লাইভ শেয়ার করো। কি নাম্বার দিব পাঠাবেন এখন?
টাকার উপরে বেশি।
গাইস উপরে যারা আছো সবাই উপর থেকে লাইভ শেয়ার করো, যারা কাজ করবে নাম্বারটা অ্যাড করে নাও। গাইস এখন বিকাশ করলে এখন কাজ হবে, সবাই দ্রুত লাইভটা শেয়ার করো, নাম্বারটা অ্যাড করে নাও। পনেরো মিনিট পাঁচশো দশ, আধা ঘন্টা এক হাজার বিশ টাকা। ফার্স্টে জিরো ওয়ান সেভেন লেখো, লেখার পরে যে তেপ্পান্ন তেপ্পান্ন ষোলো উনসত্তর নাম্বারটা তুললে ইমো চলে আসবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও, তোমার বিকাশ নাম্বারটা দিবা এখন?
আচ্ছা, কয় মিনিটের জন্য কাজ করবা?
কত লেট?
জি, পনেরো মিনিটের জন্য পাঁচশো টাকা। তাহলে নাম্বার দিচ্ছি, আপনি পাঠিয়ে আমাকে ফোন করেন।
আর এখন এখন কিন্তু কাজ করবো আপু, টাকা এখন দিলে এখন কাজ, পরে আমার টাকা থাকবে না।
এখনই হবে, আমি এখন একদম ফ্রি আছি, আমি এখন একদম ফ্রি আছি, পাঠাও, এখনই করে দিচ্ছি।
নাম্বার পাঠাই দাও।
দেখো দিছি, পাঠিয়ে কল দাও। গাইস উপরে যারা আছো সবাই উপর থেকে শেয়ার করো। যারা যারা হান্ড্রেড পার্সেন্ট শিওর কাজ করতে চাও, পুরো ফেস শো করে কাজ করি। এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর যারা বিকাশ করতে পারবা তারা শুধু ফোন দিবা, অযথা কেউ ফোন করে বিরক্ত করবা না। পনেরো মিনিট পাঁচশো, আধা ঘন্টা এক হাজার, এক ঘন্টা দু হাজার টাকা। দ্রুত করো সবাই, দ্রুত করো যারা যারা শেয়ার করো নি।
হ্যালো, হ্যাঁ।